পারি কোরআনের দিকে আরো আগ বাড়ো। আল্লাহর বন্দেগান, কোরআনে করিম হইয়া থাকলো আমাদের জন্য শান্তির ব্যবস্থা। যে মানুষে কোরআনে করিম এক জায়গার মাঝে একদিন তিলাওয়াত করে, এক বছর পর্যন্ত এই জায়গার উপরে, এই ব্যক্তির উপরে রহমত অবতীর্ণ হইতে থাকে। আল্লাহ বন্দেগান, কোরআনের দিকে যাও, প্রথম তার নুজুলিয়তের দিকে, তখন তা প্রমাণ হবে। কোরআনে করিমের মাঝে এমন আকর্ষণ, দুনিয়ার কোনো বস্তুর মাঝে আর এমন আকর্ষণ নাই। আরে আপনার দুইজন মানুষ তুলা ভাতারে আয়াত তাকি যায়, দুই মানুষ, একজন ডাক্তার আর একজন মিয়া সাহেব। ডাক্তার সাহেবে কোনো মানুষের বেদনা পেটের মাঝে বা সিনার মাঝে ধরছে, ইঞ্জেকশন ভিতরে দিয়া, রোগে দিয়া, আপনার মেডিসিন ভিতর দিয়া, বাইরে দি মালিশ, কত কিছু দিয়া আপনার ডাক্তার কবিরাজে বেদনা ছাড়াইতে পারেন না, বেদনা ছাড়াইতে পারেন না। আর আপনার কোরআনে করিম পড়নেওয়ালা আমিল ব্যক্তি, আমল করনেওয়ালা ব্যক্তি কোরআন শরীফ তাই চিনিয়া জানিয়া আয়াত পড়িয়া জাড় ফুক করলে লগে লগে তার মুখর শ্বাস লাগলে আপনার বেমার বিষ বেদনা হরে। বিষাক্ত সাপের বিষ দিয়া ইঞ্জেকশন সিরিঞ্জের মাধ্যমে বেদনা হরানি যার না। আল্লাহর কালামের উপরে আমল করনে আল্লাহ জানরা ব্যক্তি কোরআন শরীফের আয়াত পড়িয়া যদি আমলিয়ে ফু দে, তার মুখের হাওয়া লাগলে আপনার ভিতরের বেদনা দৌড়াইয়া হরে। ডাক্তারে আর আপনার মিয়া সাহেব কুটুমালা সম্পর্ক, হিন্দু আপনার অন্য ধর্ম অবলম্বী ডাক্তার, ইসলাম ধর্ম অবলম্বী মিয়া সাহেব, দুইজন রাস্তা বাই দুই ধর্মর দুইজন দুস্ত যাত্রা রাস্তা বাই। হঠাৎ করে আপনার ডাক্তার মানুষে প্রশ্ন করলো মিয়া সাহেবের কাছে, ও মিয়া সাহেব, একটা জিনিস বুঝাইয়া দেও সাইন, আমরা বেদনা কোনো মানুষের ধরলে বারে ভিতরে ঔষধ দেই, এর বাদেও বেমার তার নিবারণ হয় না, আর তুমি তাই কিতাব পড়িয়া ফু দেও মুখর হাওয়া লাগে কি বা না, এর বাদেও দেখা যায় বেদনা জাগাত থাকে না। এরে বুঝানি যাইব নি? মিয়া সাহেব হলো রাখল তাকে রে বা, এক এক মিয়া সাহেব এক এক উকিল তাকি উফরি দিয়া। যদি আপনার আলিম হইয়া তখন তে উকালতি ফেস তাকিও আলিমর ফেস মারাত্মক। তাই আলিম সাহেব দেখলা এগরে বুঝানি যাইতো নাই, এর দিকটা কি আপনার মুখরে ফিরাইয়া আপনার কইলা কিতা মারানির বুয়া, তোমার প্রশ্ন আর কোনো জবাব নাই, কিচ্ছু নাইনি। গালিয়াইলা আরে এই কিতা মারানি আর প্রশ্ন পাইছত নানি কিচ্ছু। দুস্তি দুইজনে বালা মাত মাতার বাদে গালিয়াইলে রাগ উঠবো না উঠতো না? ডাক্তরের তো ইলা রাগ উঠছে, অতদিনের সম্পর্ক, আব্বালা একটা কথা জানবার লাগি জিকাইলাম, এর বাদেও কিলা গালিয়ার দেখায়নি। মানুষের মুখর বেজুতির মাত দনকমর দন্নুকর তীরর আঘাত তাকি আরো মারাত্মক। কেউরে ফাত্তর দি মারলে তার শরীরের চামড়ার উপরে দাগ হয়, মিটাইলে আপনার মেডিসিন দিয়া কিছুদিন বাদে মিটি যায়, কিন্তু কেউরে কথা দিয়া আঘাত করলে, গালি দিয়া আঘাত করলে আঘাতর সদমাটা অন্তরের মধ্যে আয়, কোনো ধরনের মেডিসিন দিলে অন্তরের আঘাত মিটত নাই। ও তার লাগি মানুষরে আপনার গালি দেওয়ার তাকিয়া, মানুষরে বাদ কথা কোয়ার তাকিয়া মানুষকে মারি দেওয়া হইয়া তার লগে বেহতর। মারাত্ম যাইতাম না, আমরা যাইও না। তাই কেউরে কথা দিয়া দুঃখ দিও না। আপনি নেতা হও আর রাজাও আর প্রজাও, তোমার মাতে তুমি যদি রাজাও বাদশাও, আর তোমার মাতে যদি প্রজায় কষ্ট পায়, তোমার বাদশাহী থাকবো তো। খেয়াল রাখা লাগবো, আমি বাদশাহ, আমার কাছে সব সর্বস্তরের ভোটার এক সমান অধিকার, সবর জন্য আমি আপনার নেতা। আমার মুখের কথা ওলা রাখা লাগবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারাই জেলা আমারে হাতিমতাইর মতো কয়, সারাই জেলা আমারে হাতিমতাইর মতো কয়। এই দুনিয়ার রাজনীতির মধ্যে গিয়া দেখবাই ভিন্ন ভিন্ন জায়গাত ভিন্ন ভিন্ন জায়গাত টার্গেট করিয়া গাইল চলে। গাইল যদি আপনার দন্যকর আঘাত থাকি, তলোয়ারের আঘাত থাকি যদি কুসা কথা তেড়া কথা আপনার আঘাতদায়ক হয়, বাদশায় বা রাজায় বা মন্ত্রীয়ে আঘাত দিয়া কেউরে কোনোর জাতরে কেউর ধর্মরে আঘাত দিয়া কইলে পুরা ধার্মিকে পুরা জাতে দুঃখ পায়নি না? না, মানরে দুঃখ দিয়া শান্তি পাওয়া যায় না রে বা। কেউরে গালিয়াইও না, কেউরে অযথা দুঃখ দিও না। তোমার ব্যবহারের দুঃখ যেটা, তুমি মরি যাবাই কিন্তু মানর স্মরণ থাকবো। তুমি মরি যাবাই, তোমার নেতৃত্ব শেষ হয়ে যাব, কিন্তু প্রজন্মর পর প্রজন্ম পৃথিবীতে আগমন করব। আপনার স্বর্ণ অক্ষরে আপনার লেখা থাকবো ইতিহাসের মধ্যে, তুমি যে দুঃখ দিছো এখানে মানুষে বলতো নাই। এক স্টেপ দুই স্টেপ, এক সিঁড়ি দুই সিঁড়ি তিন সিঁড়ি সাত সিঁড়ি পর্যন্ত প্রায় মানুষে বলতো নাই। ও তার লাগি যদি নেতৃত্ব পাও তাহলে মানুষে দুঃখ দিও না, কথা দি দুঃখ দিও না, ব্যবহার দি দুঃখ দিও না, গালি দিয়া দুঃখ দিও না। এই দুঃখগুলো হইয়া থাকলো তলোয়ারের আঘাত থাকি, বন্দুকের গুল্লির আঘাত থাকি আরো মারাত্মক। চলের নিনা না দুনিয়া। আল্লাহর বন্দেগান, ডাক্তার আর মেসাব দুইজনের বালা সম্পর্ক, ধর্ম ভিন্ন ও সম্পর্ক। এখন ডাক্তারের প্রশ্ন বুঝাইতে মলি সাহেবে গালি দিলাইছইন, ডাক্তারে তো হেকমত রহস্য বুঝছইন না, রাগ উঠছে। দেখ রায়নি অতদিনের সম্পর্কর বাদে ওলা গালি আইছে, খুব বেজার হইয়াইন গেছইন আপনার বাদশার বাড়ি। যাইন জমিদার বাড়ি গিয়া বিচার দিলা, জমিদার সব আপনার ডাক্তারে ওই মাস মৌলি সাহেবের আমি একটা প্রশ্ন করছিলাম বুঝার লাগিয়া, ভদ্রলোকে বুঝ না দিয়ে আমারে গালি দিছইন, আপনি বিচার করি দেখো আমি দোষ করছি কিতা গালি আইলা কেনে।
জমিদারে বিচারাত লইয়া মলি সাহেবরে ডাকাইলা। মলি সাহেবরে ডাকানির ইয়া জিজ্ঞাসা ফরমাইলা, তুমি ডাক্তাররে গালি দিলাই দিছ, ডাক্তাররে গালি দিলাই কেনে? বলে জি না, আমি তার প্রশ্নের উত্তর দিছি। বলে বেটায় কয় প্রশ্ন জিজ্ঞাসা করছে, উল্টা তুমি গালিয়াইছো, আর তুমি কো প্রশ্নের উত্তর বুঝলাম না বিষয়ে। বলে তারে জিকার করো, আমি যখন গালিয়াইছিলাম তার মুখে আমার মুখ আসিল না আমার ফিস আসিল, দুইজন একলগে যাইয়ার প্রশ্ন করার বাদে আমি আমার মুখ ফিরাই লিছি, ফিরাইয়া ভাতারে মুখ নিয়া কইছি কিতা মারানির হুয়ার প্রশ্ন ভারায় নানি। জিকা কোয়া তার গাত আমার শ্বাস লাগছে, আমার মুখর দম শ্বাস যেটা, আমার মুখর যে বাতাস তার শরীরও লাগছে না। বলে মুখ ফিরাইয়া গালিয়ারি তো বাতাস লাগার কথা নাই। বলে তাও আইলে বাদশাহ বুঝিলা কোয়া যে মানুষের মুখ গাত আমার মুখর বাতাস লাগছে না, রাগ উঠছে, যাতে পারে না, আইয়া আপনার গেছে বিচার দে, এর শরীরও যদি আমার মুখর ফু লাগি দিত, বাতাস লাগি দিত, তো কি হইতো? হে তো জ্বলিয়া হনো মরি গেল অনে, হার্ট অ্যাটাক করলো অনে। যদি শরীর বাতাস মুখর না লাগায় তার ইলা সদমাইলা হালত হয়, বরদাস্ত না করতে পারিয়া বিচার প্রার্থী হয়। ই মানুষের শরীরও আমার মুখর ফুর বাতাস লাগলে হার্ট অ্যাটাক কইল না, না বলে হয় হইল। বলে তাহলে তার প্রশ্ন আসিল আমারে, আমরা ডাক্তার হলে বারে ভিতরে মেডিসিন দিয়া মানুষের বেদনা ছাড়াইতাম পারি না, তুমি তাই মিয়া সাব হলে ফু দিয়া ছাড়াও কিলা মুখর শ্বাস লাগাইয়া, আমার শ্বাস লাগছে না, এর বাদে বিচারও খাড়া হইছে। যদি গুর ভেটর মাঝে বেদনা হইতো ফু দিতাম তে জাগাত কি থাকতো পারতো। তার লাগি মাসল হইয়া তার লগি বাই মুসলমান আল্লাহর বন্দে গান, তোমার যদি শরীরের কুতায়ও বেদনা হয়, কোরআনে করিমর ভিন্ন সূরা আছে, যেমন পেটর বেদনায় ধরছে তজরবার লাগি কইয়া যাইয়ার সূরায় কুরাইশ লিলা লিলা সূরা আমরা সারাই জানি, বাচ্চার পেটর বিষে ধরছে বা বুড়ির ধরছে বা আপনার ধরছে, সূরায় কুরাইশ 7 বার পড়ো, ডেইলি আমল রাখিও, কমাজ কম একবার পড়ার, আর 5 ওয়াক্তর নমাজ পড়ার। বেদনায় ধরছে পেটর মাঝে পাথরের বেবাদ আপনার বেদনা হোক আর অন্যান্য কোনো কিচ্ছুর বেদনা হোক, পানি তুমি আপনার কি করো, সূরা লীলা 7 বার পড়িয়া পানি পান করিয়া দেখো পেটর বেদনা রইতো না, কইবে পাথর বার হয়ে যাবনি, বলে না না, যেহেতু গোটা বান্ধি লিছে ইগু এখন তার ফতে বার করা লাগবো, এই টাইমে কিন্তু ছাড়ি দিব। পাথরের বেদনা হইলেও এই টাইমে ছাড়ি দিব। কোরআন শরীফ মিশা নয়, সূরাতুল কুরাইশ 7 বার পড়িয়া পানি পুক করিয়া এই পানি খাইলে পেটর বেমারি পেটর বেদনারে আল্লাহ আল শান্তি দিয়া থাকে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, কোরআনে করিমের মধ্যে পাক পরওয়ারদিগারে আলমে আমাদের জন্য জীবনের মেডিসিন, আমাদের জন্য আপনার রহমত, আমাদের জন্য বরকত, কোরআন আমাদের জন্য ইবাদত, কোরআন আমাদের জন্য নিয়ামত। দুনিয়াতে কোরআনে আমরা রে শান্তি দে, মরণে দের, ময়দানে মাসরে দিব। এজন্য আল্লাহর যাতে ফরমাইছইন আমার কোরআনের সঙ্গে তোমরা সম্পর্ক পাতো।
কোরআনের সম্পর্ক করতে হইলে আপনার হয়তো মাদ্রাসার মধ্যে যাওয়া, কোরআনের সম্পর্ক করতে হইলে ইমাম সাহেবের পিছনে নমাজের মধ্যে যাওয়া। যত বেশি আমরা মসজিদের মধ্যে যাইমু, ইমামের কিরাত তিলাওয়াত তত বেশি শুনমু, যত বেশি তিলাওয়াত শুনমু জাদাতু ইমানা, আমরা ইমান রে আল্লাহ তত বেশি জিয়াদা করে দিবা। কোরআন যত বেশি পড়া যায় খয়র বরকত নাজিল হইয়া থাকে, কোরআন যত পড়া যায় অন্ধকার দিল রোশন হইয়া থাকে, কোরআনে আমরা ইমান রে জিয়াদা করিয়া থাকে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি, আপনার আরে আমারে প্রত্যেক রে পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমর খয়র বরকত দিয়া, কোরআনে করিমর তিলাওয়াত দিয়া ইহকাল এবং পরকাল রে রোশন করি দেখো। আল্লাহুম্মা আমিন।
এর বাদে আপনারা।